এই জন্য আমি নিজে এক বহুত আগে স্টুডেন্ট লাইফে একটা গজল লিখেছিলাম, ছোট্ট করে একটু শোনাবো, শুনবা? সবাই আমার সাথে পারলে গাইবা। একেবারে সহজ ভাষায় লিখেছি, যেটা সবার যেই আওয়াজটা সবার অনুকূলে। আকাশ সবাই ভালোবাসে, জোছনা ছড়ায় তাই, জমিন সবাই ভালোবাসে, ফসল বনে তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি, রহমতের আশায়। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া। সবাই ফুলকে সবাই ভালোবাসে, গন্ধ আছে তাই, সুরকে সবাই ভালোবাসে, ছন্দ আছে তাই। সুরকে সবাই ভালোবাসে, ফুলকে সবাই ভালোবাসে, গন্ধ আছে তাই, সুরকে সবাই ভালোবাসে, ছন্দ আছে তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি, নাজাতের আশায় তোমার দয়া। পানি সবাই ভালোবাসে, জীবন আছে তাই, মাটি সবাই ভালোবাসে, দেহ গড়া তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি, দয়ার আশায়। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। কথাগুলো কি বাস্তব না? প্রত্যেকটা জায়গার মাটির অনেক গুণ, এখান থেকে আমি একটা তুলে এনেছি। পানির অনেক গুণ, কিন্তু এখান থেকে আমি একটা তুলে এনেছি বোঝানোর জন্য। আলহামদুলিল্লাহ।